বিসমিল্লাহির রহমানির রহিম। ১২টি কাজ করবেন, আপনার জীবন খুবই দ্রুত গতিতে পরিবর্তন হবে ইনশাআল্লাহ। সময় মতো নামাজ আদায় করা, প্রত্যেক নামাজের পর আয়াতুল কুরসি পড়া, সকাল সন্ধ্যা ও ঘুমের আগে মাসনুন আমল, প্রতিদিন কিছু অংশ কুরআন তিলাওয়াত, ইশরাকের নামাজ, বেতেরের নামাজ বাদ দিবেন না, জুমআর দিন সূরা কাহফ তিলাওয়াত, রাতের শেষ অংশে আল্লাহর কাছে মোনাজারি করা, আজান ও ইকামতের মাঝে দোয়া পড়া, পিতামাতার আনুগত্য করা, সাদাকা করা এবং দরুদ পড়া। আল্লাহ তাআলা জীবনের উপর রহমত ও বরকতের বন্যা বয়ে দিবে ইনশাআল্লাহ। হে আল্লাহ, আপনি আমাদের সকল মুসলিম ভাইদের এই আমলগুলা করার তৌফিক দান করেন এবং সবাইকে নেক হায়াত দান করেন। আমিন।